হাই গাইস, সবার কী অবস্থা? আপনারা রিসেন্ট জানেন তো আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, আর এটা নিয়েই কিন্তু অনেকে আমাকে ইনবক্সে নক করতেছে যে আকাশ কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইছো, আর মানে কতটুকু মানে ওয়াচ টাইম প্রয়োজন একটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আর আপনারা সবাই জানেন আগের টুলের মধ্যে ছিল যে 5000 ফলোয়ার প্রয়োজন এবং 60,000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন। তো এটাই অনেকেই জানতে চাইতেছে এটা ফিল আপ করছি কীভাবে। আসলে মেন কথা হইতেছে যে 2025-এ আপডেটে কিন্তু এরকম কোনো টুলসে দেওয়া নাই যে 5000 ফলোয়ার প্রয়োজন এবং 60,000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন। তো এটাই কিন্তু অনেকে জানার ইচ্ছা, তো আমি কিভাবে পাইছি। তো সবাইকে তো আর ইনবক্সে বলা মানে সম্ভব না, অনেকে আমাকে কলও করছে যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে কীরকম আর্নিং করছি, মনে হয় কোটি কোটি টাকা বা এরকম করে কিছু অনেকেই ভাবনা চিন্তা ভাবনা। আসলে মেন কাহিনী হইতেছে যেটা, তো এটা হইতেছে 25-এ টুলস, আপনারা 5000 ফলোয়ার প্রয়োজন নাই, অনেকেই 2000 3000 ফলোয়ার দিয়ে কিন্তু ওয়াচ টাইম নাই বললেই চলে। কিছু সংখ্যক ভিডিও করছিল, তো ভিডিওতে 500 600 ভিউ বা 300 200 100 ভিউ আছে। আর আমার ভিডিওতে কিন্তু 600 না 300 না 400-500 ভিউ এরকম আছে, আর কিছুটি আবার একের উপরে মানে একের উপর হয়ে গেছে। তো এটা থেকে আমি কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন একটু মনোযোগ দিয়ে দেখেন। তো আমি আপনাদের কিছু ছোট্ট একটা গাইডলাইন দিব, এটা যদি আপনারা মানে মাইনে চলেন তো অবশ্যই আপনাদেরও কন্টেন্ট মনিটাইজেশন আসবো। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার কী ভিডিও আপলোড করবেন বা পাওয়ার পর কী ধরনের ভিডিও আপলোড করবেন যেন তাড়াতাড়ি বা বেশি সংখ্যক ডলার আর্নিং করতে পারেন। মেইন কথা হইতেছে যে আপনারা সব সময় যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হইতেছে যে ভিডিও আপলোড করার সময় অবশ্যই সঠিক সময় মেনটেন করতে হইব। আর আপনারা সবাই জানেন 25-এ আপডেটে কিন্তু এরকম কোনো কিছু বলা নাই যে আপনাদের 60,000 ঘন্টা ওয়াচ টাইম বা 5000 ফলোয়ার। তো যেহেতু এরকম কোনো বলা নাই সেহেতু আপনাদের কিছু টিপস অবলম্বন করলেই কিন্তু আপনারা চাইলেই যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। তো আপনারা প্রথম অবস্থায় যারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান না, তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা আপনারা শর্ট ভিডিও যতগুলো আছে তো শর্ট ভিডিও আপনারা আপলোড দিবেন। এবং যারা লং ভিডিও করতে বা সময় পান, লং ভিডিও আমার মনে হয় না এইগুলাতে কোনো কিছু আসে না, তো লং ভিডিও চাইলেও আপনারা করতে পারেন। লং ভিডিও থেকে আমার ইনকাম করা যায়, কিন্তু এত পরিমাণ প্রয়োজন নাই। যারা কন্টেন্ট মনিটাইজেশন পায়া গেছে তারা কিন্তু রিসেন্ট যেই তিনটা ধাপ থেকে কিন্তু আর্নিং আইতেছে, তো সেইগুলো হইতেছে যে স্টোরি এবং রিলস। রিলস থেকে নাই তেমন বর্তমানে কিন্তু 25-এ আপডেটে কিন্তু রিলস টোটালি অফ করে দিছে। তো আপনারা টেক্সট আপলোড করতে পারবেন এবং বেশি বেশি স্টোরি দিবেন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। আর যারা এখনও পর্যন্ত পান নাই তারা প্রচুর পরিমাণ শর্ট ভিডিও যেগুলো আছে শর্ট আপলোড করবেন। আর শর্ট ভিডিওতেই কিন্তু একটা টাইম আছে, যেরকম আপনারা একটা ভিডিও 10টার দিকে আপলোড করলেন, তো তারপর একটা ভিডিও 12টার দিকে আপলোড দিলেন, তারপর আপনারা দিলেন 2টার দিকে, 5টার দিকে, 6টার দিকে এবং 8টার দিকে, 10টার দিকেও দিলেও আপনাদের অবশ্যই একটা যে শর্ত এইগুলো ফিল আপ হয়ে যাব। আর আপনারা সবাই জানেন ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে কিন্তু কাজ করতে হবে, কারণ হচ্ছে ফেসবুকে যদি আপনারা ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু আপনাদের এবং রিচ এঙ্গেজমেন্ট পুরো টোটালি ডাউন হয়ে যাব। এখন মেইন কথা হইতেছে যে আপনাদের কিন্তু ফলোয়ার এখানে ম্যাটার করে না, আপনারা ফেসবুকে অ্যাক্টিভ আছেন কিনা, রেগুলার ভিডিও দিতেছেন কিনা, এইগুলোর দিক থেকেও কিন্তু ফেসবুক আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে। অনেকে কিন্তু এই বিষয়টা মানে না যে আমি তো এক সপ্তাহ পর পর ভিডিও আপলোড দিতেছি, 3 দিন পর পর ভিডিও আপলোড দিতেছি, তো এরকম কোনো কিছু না। বিষয়টা হইতেছে আপনাদেরকে সবসময় যারা আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি প্রতিদিন একটা শর্ট ভিডিও আপলোড দিতে পারেন রেগুলার দিবেন, আর যদি আপনার 5টা ভিডিও আপলোড দিতে পারেন প্রতিদিন, তাহলে 5টাই দিবেন, রেগুলার দিতে হইব। কারণ আপনারা জানেন তো একদিন দুই দিন আপনার 1 মিলিয়ন রিচ কিন্তু আপনার ডাউন হইতেও একদিন সময় লাগবে না, ধীরে ধীরে কিন্তু একদম ডাউন হয়ে যাব। সেই জন্য অবশ্যই আপনাদেরকে যে রেগুলার কন্টিনিউ আপনাদেরকে ভিডিও আপলোড দিতে হবে আপনার রিচ এঙ্গেজমেন্ট ঠিক রাখার জন্য। আজকের ভিডিওতে এতটুকুই। তো আপনারা যদি কোনো কিছু বা আরও কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যতটুকু সহযোগিতা আমি যতটুকু পাইছি ততটুকুই আপনাদেরকে টিপসগুলো বলে দিব। অবশ্যই ভালো থাকবেন। আর ফেসবুকে যারা কাজ করতেছেন অবশ্যই রেগুলার লাইগে থাকেন, অবশ্যই একটা সময় সাফল্য অর্জন হবেন।